জান শুধু তোমার জন্য।
আরে এটা কি আনছো? আমি তো নামি দামি ব্র্যান্ড চাই।
এটাও ভালো ব্র্যান্ড, দামে কম মানে ভালো। কাকলী ফার্নিচার।
তো হাই গাইস, কেমন আছো তোমরা? তো তোমাদের মাথা খারাপ হয়েছে কি না কাকলী ফার্নিচার, কাকলী ফার্নিচার, কাকলী ফার্নিচার এই ভাইরাল এফবির ভিডিওটা দেখতে দেখতে?
দামে কম মানে ভালো কাকলী ফার্নিচার। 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 দামে কম মানে।
বা খেতে, মুখতে, হাঁকতে, বসতে যেখানে যাচ্ছে সেখানে শুধু এই কাকলী ফার্নিচার, কাকলী ফার্নিচার। তো চলো এই কাকলী ফার্নিচারের ভিডিওগুলো দেখে আসি।
শ্রীপুর গাজীপুরের সীমানা পেরিয়ে ঢাকা সহ বৃহত্তর উত্তরাঞ্চলের সকল মানুষের মুখে ফার্নিচার জগতের এক বিস্ময়কর নাম
কাকলী ফার্নিচার গ্যালারি প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র, মাওনা চৌরাস্তা, শ্রীপুর রোড, সুফিয়া কমপ্লেক্স, প্রথম ও দ্বিতীয় তলায়।
এই পর্যন্ত তাও মানা যায়, কিন্তু এর পরের ভিডিওগুলো দেখে তোমার পা মাথায় উঠে নাচ করবে আর জানি না কি কি হবে। তো চলো ভিডিওটা দেখি।
জান শুধু তোমার জন্য।
জানো শুধু তোমার জন্য, তাই না?
আরে এটা কি আনছো? আমি তো নামি দামি ব্র্যান্ড চাই।
এটাও ভালো ব্র্যান্ড, দামে কম মানে ভালো। কাকলী ফার্নিচার। এটা বিদেশি দামি কাপড়, সহজে নষ্ট হবে না।
আর
ভিতরের কাঠামো শক্ত ও মজবুত, ভাঙবে না।
আর
মানসম্মত সিজন করা কাঠ, গুণে ধরবে না।
আর
উন্নত কাঁচামাল আর সলিড ফোম, কাজেই কখনো বসবে না।
আর
Long time warranty, home delivery.
আর
এই আর আর শুনে তো আমার মাথা আরও গরম হয়ে যাচ্ছে।
আর আর আর
আরে জানো দামে কম কাকলি ফার্নিচার।
মানে ভালো কাকলী ফার্নিচার।
এতক্ষণ তো তোমরা এমনি ভিডিওগুলো দেখলে, কিন্তু এবার আসল যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা দেখবে। তো চলো দেখা যাক।
দামে কম মানে ভালো কাকলী ফার্নিচার। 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 দামে কম মানে ভালো কাকলী ফার্নিচার।
এই ভিডিওটা দেখে তো মনে হচ্ছে না যে এই বাচ্চাগুলোর কোনো দোষ আছে। এদেরকে তো শুধু বলা হয়েছে যে তোরা সোফায় উঠে লাফালাফি কর, আর এদের একটা ভিডিও বানিয়ে ব্যাস পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা আজব মিউজিক লাগিয়ে কাকলি ফার্নিচারের অ্যাড বানিয়ে ভাইরাল করে দেওয়া হয়েছে। বাহ বাহ, খুব ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
এখন তো আমার এফবিতে ফটো পোস্ট করতে ভয় লাগছে, কারণ এফবিতে এখন একটাই কমেন্ট,
কম মানে ভালো কাকলী ফার্নিচার। দামে কম মানে ভালো কাকলী।
এই করোনা সিচুয়েশানে এইসব ভিডিও ভাইরাল না করে কোথায় বেশি বেড আছে, কোথায় অক্সিজেন সিলিন্ডার পাওয়া যাচ্ছে, এইসব ভিডিও ভাইরাল করো যাতে সাধারণ মানুষের একটু সুবিধা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নাও।